নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? GUPTA's Family-র নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির ধর্মরাজ পুজোটা কেমনভাবে আমরা পালন করে থাকি সবাই মিলে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই দেখুন, আমরা সবাই চলে এসেছি যেই গ্রামে, সেই গ্রামের নাম হলো সেরুয়া, আর এটা হলো সেই ঠাকুরের মন্দির। আমরা সেদিন যেতে পারিনি, আমি ভাইকে বলেছিলাম আমার জন্য একটু ভিডিও ক্লিপ এনে দিতে। ওর নাম লিঙ্কন, ও আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। এবার চলুন চারপাশের একটু মেলাটা আপনাদের সবাইকে ঘুরে দেখাই। এই পুজোতে আমার দুই বাবাই এসেছিলেন। এই দেখুন, এখানে ওনারা দুজনে দাঁড়িয়ে আছেন। তো এই মেলাতে গ্রামের প্রতিটা মানুষই জড়ো হয়। এছাড়াও পাশাপাশি যাদের বিভিন্ন মানত থাকে বা পুজোর জন্য আসেন তারাও সবাই জড়ো হয়। তো এই মেলাটাতে বা এই পুজোতে সবাই খুব উপভোগ করে থাকেন। এছাড়াও বুনি ও শিবম, লিঙ্কন এরা সবাই মিলেই এসেছিলো মেলাটাতে। তো এবার চলুন তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। বাড়িতে গিয়ে দেখলাম মা প্রচুর মাছ, মাছের ডিম, ছোটো মাছ এখানে সমস্ত কিছু বের করেছে। এগুলো সমস্ত কিছু রান্না বান্না করা হবে। এখানে দেখুন সচিদা রান্নার জন্য সব কিছু আয়োজন করছে। আর এখানে সব কিছু তরকারি কাটা হয়ে গেছে। আর পাশাপাশি এখানে মাছ ভাজাও চলছে, ফুলকপি ভাজা, আলু ভাজা, এই সমস্ত কিছু হয়ে গেছে। আর সমস্ত যা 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 বাকি রান্না হবে সেগুলোর জোগাড় এখানে করা হচ্ছে। আর এর পাশেই দেখুন প্রচুর আলু, কাঁচা আম এসব কাটা আছে। আর এখানে সচিদা ভাত বসিয়ে দিয়েছে।
পেলাম না তো কাঁচিটা, কাল তো রেখেছিলাম ওই চাদরটা সেলাই করলাম তখন।
এইখানে খেয়ে নে, জল নিয়ে আয়, জল নিয়ে বস।
ভাত হয়ে গেছে, ভাতটা দু জায়গায় রাখা হয়েছে। এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, আর এখানে আছে শাক, কলমি শাক ভাজা, আর এখানে করেছে মুগের ডাল। এখানে দেখুন প্রচুর পরিমাণে মাছ আর মাছের ডিম দিয়ে টক, যেটা সবার খুব পছন্দের। আর এখানে ফুলকপির তরকারি আছে, আর এটা সর্ষে মাছ আছে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে মাছ, আর আমের চাটনি হচ্ছে।
আর এখানে কাঁচা আমের কাজু কিশমিশ দিয়ে চাটনিও রেডি।
হ্যাঁ,
ছাগলটা আগের বার কাটতে আগের বার মা কাটতেছিল জানো মা?
সচিদা, এটা কি হচ্ছে গো?
এটা কুমড়ো, কুমড়ো ভুড়ি, কুমড়ো,
কুমড়ো ভুড়ি,
খাসির চর্বি দিয়ে কুমড়ো দিয়ে ভুড়ি।
আর এদিকে কি হচ্ছে? মাংস সেদ্ধ হবে।
আর ওই দূরে দেখুন আমার বাবা দাঁড়িয়ে আছে, ওখানে মাংস কাটা হচ্ছে।
সচিদা, তুমি তোমার সাথে আমার একটা ছবি তুলবে, দিয়ে লিখবে যে এটা আমার হেল্পিং হ্যান্ড, যদি কারোর প্রয়োজন হয় বলো।
তাহলে একটু ডাকবো না।
এখানে আমার মা বসেছিল, আর বাইরে এখানে সবাই খাওয়া দাওয়া করে বলে রবিদা আর শিবম সবাই মিলে এখানে চেয়ার টেবিল পাচ্ছে।
বাবা কোথায় গেল কি জানে?
আর দেখুন এখানে মিষ্টি আনা হয়েছে, এটা চকলেট আর সাদা রসগোল্লা একসাথেই। আর এখানে লিঙ্কন মা সবাই মিলে খাবার দাবার এখানে ব্যবস্থা করছে। কুমড়োর তরকারি আর আলু পোস্ত এখানে হয়ে গেছে, বাকি রান্না হচ্ছে। আর মাংসটা তো দেখলেন আপনারা কষানো হয়ে গেছে। তো সব কিছু হোক, তারপর খাওয়া দাওয়া শুরু করা হবে। আর এখানেও ভাত রেডি। এবার চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি যে সেদিন কী কী মেনু হয়েছিল। শাক ভাজা হয়েছিল, এটা কলমি শাক ভাজা, পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, এছাড়া ছিল খাসির মাংস, চিকেনও ছিল, আর ছিল আলু পোস্ত আর কুমড়ো আর খাসির মাংস চর্বি দিয়ে তরকারি। এবার চলুন ঝটপট সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়ি।
তারপরের দিন আমি, বাবা, মা আমরা তিনজন মিলে আমার বাপের বাড়ি এলাম, আর ও আমাদেরকে রাখতে আসছিল। তো এখানে আমি, মা ও তিনজনে বসেছি, আর সামনে বসেছিল আমার বাবা। তো আজকের ভিডিওটা এইটুকুই। চলুন দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।